আজকে আপনাদের সাথে আলোচনা করব হস্তকরতলে জাল চিহ্ন কী ফল দেয়। অ্যাকচুয়ালি জাল চিহ্ন কিন্তু কখনোই আমাদের ভালো কোনো ফল দেয় না। জাল চিহ্ন যে জায়গায় থাকবে সেই জায়গায় খারাপ ফল দেবে। প্রত্যেকটা গ্রহের কার্য অনুযায়ী জাল চিহ্ন কিন্তু সেই খারাপ ফলটাই দেয়। যদি ধরুন শনির স্থানে জাল চিহ্ন থাকে, শনির জায়গা কোনটা? শনির জায়গা আমরা জানি এটা। এইখানে যদি জাল চিহ্ন থাকে তাহলে এই সকল ব্যক্তিরা নানা রকম সমস্যায় ভোগে। কী ধরনের না দুর্ভাগ্য এদের বেশি ঘিরে ধরে, যত দুনিয়ার দুর্ভাগ্য কিন্তু এই সকল ব্যক্তিদেরই ঘিরে ধরবে। অর্থাৎ ভাগ্য কিন্তু কখনোই ভালো হবে না। আমরা বলি না যে এই শনির দশা চলছে তার জন্য হয়তো এরকম হচ্ছে, ঠিক সেই ব্যাপার। যদি হস্তকরতলে ঠিক এই জায়গায় আপনার জাল চিহ্ন থাকে তাহলেই কিন্তু আপনি সবসময় দুর্ভাগ্যের শিকারই থাকবেন। রবি স্থানে যদি জাল চিহ্ন থাকে, এটা রবি স্থান, এখানে যদি জাল চিহ্ন থাকে, জাল চিহ্ন বিভিন্ন আকৃতি হতে পারে, তো এই জায়গায় যদি জাল চিহ্ন থাকে তাহলে পরে এই সকল মানুষ মূর্খ হয়, অর্থাৎ শিক্ষা কোনো রকম এদের মধ্যে থাকে না এবং অকারণেই গর্বিত হয়, ভীষণভাবে মিথ্যে আচরণ করে, মিথ্যে পরিশ্রম করে, অর্থাৎ ভ্রান্ত পথে চলে। মানুষ এদেরকে সহজেই ভ্রান্ত পথে চালিত করতে পারে বা নিজেরাও চলে। শুক্রস্থানে যদি জাল চিহ্ন থাকে, এটা হচ্ছে শুক্রস্থান, এখানে যদি জাল চিহ্ন থাকে তাহলে কি হয়? এই সকল ব্যক্তিদের কিন্তু স্বভাব চরিত্র কখনোই ভালো থাকে না। পুরুষ মানুষ হলে ব্যভিচারী হয় আর নারী হলে কিন্তু ব্যভিচারিণী হয়। তো দুজনকারই স্বভাব চরিত্র ভীষণভাবে খারাপ থাকে। আর তার সাথে যদি শুক্র বন্ধনী সামান্য কাতভাবে থাকে তাহলে জাতক কিন্তু নিষ্ঠুর, অত্যাচারী, লম্পট, ব্যভিচারী এইসব হয় আর ভীষণভাবে নেশাগ্রস্ত হতে থাকে। বৃহস্পতি স্থানে যদি জাল চিহ্ন থাকে, এটা হচ্ছে বৃহস্পতি স্থান, এখানে যদি জাল চিহ্ন থাকে তাহলে সেই সকল ব্যক্তি ভীষণভাবে অহংকারী হয় আর সবসময় ক্ষমতাশালী হওয়ার বা প্রভুত্ব করার এদের মধ্যে একখানা চিন্তাভাবনা থাকে এবং সে মনে করে যে আমি যে কোনো জায়গায় প্রভুত্ব করতে পারবো বা বাড়িতেই হোক যে কোনো জায়গায় হোক সকলের ওপর প্রভুত্ব কায়েম করার একখানা চিন্তাভাবনা এদের মধ্যে সব সময় থাকে। তো দেখলেন যে কোনো গ্রহের জায়গায় কিন্তু জাল চিহ্ন কোনোভাবেই ভালো ফল দেয় না। যদি বুধের স্থানে জাল চিহ্ন থাকে, এটি বুধের স্থান, এখানে যদি জাল চিহ্ন থাকে তাহলে এই সকল ব্যক্তি হয় ঠগ এবং প্রতারক। এদের কোনোভাবেই কখনো বিশ্বাস করবেন না, এরা সবসময় অবিশ্বাসী, যে কোনো সময় আপনাকে ঠকাতে পারে।
আর এই ধরনের মানুষকে আর কি, এই ধরনের মানুষরা হয় কি যে এই ধরনের কাজের সাথে বেশি যুক্ত থাকে, অর্থাৎ প্রতারণা করা, ঠকবাজি করা, এই ধরনের কাজের সাথে কিন্তু এরা বেশি যুক্ত থাকে। যদি মঙ্গলের স্থানে জাল চিহ্ন থাকে, এটি মঙ্গলের স্থান, এখানে জাল চিহ্ন যদি থাকে তাহলে এই সকল ব্যক্তির কখনোই মন স্থির থাকে না, সবসময় অস্থির মতি, অর্থাৎ এই ভাবলে একটা কাজ করবে, তারপরে আর একটা কাজ করে, সবসময় দুঃখ দুঃখ হয়ে থাকে ওদের মনের ভেতরে। আর কোনো কিছুতেই সন্তুষ্ট নয়, এদেরকে কোনো কিছু দিয়েই আপনি সন্তুষ্ট করতে পারবেন না, সবসময় অসন্তুষ্ট এদের মধ্যে একখানা ভাব থাকবে। নিজের মৃত্যু কামনা নিজেরাই করে এবং হঠাৎ এদের মৃত্যুও হয়। চন্দ্রস্থলে যদি জাল চিহ্ন থাকে, এটি চন্দ্রস্থান, এখানে যদি জাল চিহ্ন থাকে, জাল চিহ্ন কিন্তু আবার এরকমও হতে পারে। তো যাই হোক, এইখানে যদি জল চিহ্ন থাকে তাহলে এরা কবি হয়, অর্থাৎ লেখালেখি করতে একটু ভালোবাসে, কিন্তু তাতে কোনো উন্নতিই হয় না, তার কোনো রকম উপকার তাতে হয় না, বরঞ্চ দুর্ভাগ্যই বেশি নেমে আসে। বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্ব হচ্ছে এইটি, এইটি যদি দীর্ঘ হয়, ধরুন এতখানি হলো, তাহলে এই সকল ব্যক্তিগুলো, এবং যদি দেখা গেল যে তার সাথে শিরোরেখা এই জায়গাটা এটাও যদি প্রবল হয় এবং শুক্রস্থানে, এইটিতে শুক্রস্থান, এখানে তো জাল চিহ্ন দেখিয়েছি, এখানে যদি জাল চিহ্ন থাকে কিছুটা কিন্তু এরা শুভ ফল পায়। অর্থাৎ এই তিনটে জায়গাকে ঠিক থাকতে হবে। বৃদ্ধাঙ্গুলি জায়গাটি বড় হতে হবে, প্রথম পর্বটা বড় হতে হবে, ভালো শিরোরেখা থাকা দরকার রয়েছে, আর শুক্রের স্থানে জাল চিহ্ন থাকা দরকার রয়েছে। এইগুলো যদি থাকে তাহলে এই সকল ব্যক্তি ভাগ্যটা ভালো হবে, কিছুটা কিন্তু ভালো ভাগ্য পাবে। তাছাড়া বাকি যে জাল চিহ্নগুলো দেখালাম সেগুলো যদি থাকে কখনোই কিন্তু এরা ভালো ফল পায় না এবং নানা রকম দুর্ভাগ্য এদের মধ্যে চলে আসে এবং প্রত্যেকটি গ্রহের কাজ অনুযায়ী কিন্তু তাদের দুর্ভাগ্য ভোগ করতে হয়।